দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, থার্ড ডিগ্রি দিতেই অভিষেকের পর্দা ফাঁস করল সন্দীপ ঘোষ। আর জি কর কাণ্ডে ভয়ঙ্করভাবে ফাঁসল অভিষেক, আর তাতেই তড়িঘড়ি নবান্নে ছুটে এলো ভাইপো অভিষেক ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আর্থিক অনিয়মের দোসর মা তারা ট্রেডার্স। আর জি করের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর বিস্ফোরক অভিযোগের ভিত্তিতেই মা তারা ট্রেডার্সের কর্ণধারের বাড়িতে আজকে হানা দিয়েছে সিবিআই। ইউজি স্কিন ল্যাব নির্মাণে সরকারি তহবিল থেকে কোটি কোটি টাকা পৌঁছেছে এই সংস্থার কাছে। সন্দীপ ঘোষকে জেরা করেই এমনই সব তথ্য উঠে এসেছে। সিবিআই সূত্রের আরও খবর, এই সংস্থাতে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে অভিষেক ব্যানার্জি। আজকে জেরায় স্বীকার করেছে সন্দীপ ঘোষ। আর সেই কাজে সন্দীপ ঘোষের কর্ণধার বিপ্লব সিং। দু হাজার একুশ সালের বাইশে সেপ্টেম্বর বিপ্লব সিংকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ করে বিস্কা সলিউশন নামে একটি সংস্থা। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে লিখিতভাবে বিষয়টি জানানো হয়েছিল। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে ইউজি স্কিন ল্যাব তৈরি করতে খরচ হয়েছিল একষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আর আরজি করে সেই ল্যাব তৈরি করতে দু কোটি সাতানব্বই লক্ষ টাকার বরাত পেয়েছিল মা তারা ট্রেডার্স। কিন্তু মা তারা ট্রেডার্স কিভাবে এত কোটি টাকার বরাত পেল, এমনটাই আজকে প্রশ্ন করা হয় সন্দীপ ঘোষকে। এই বিষয়ে আক্তার আলীর দাবি, ভিসকা সলিউশন নামে একটি কোম্পানি সন্দীপ ঘোষ সহ অন্যান্য শীর্ষকর্তাদের কাছে অভিযোগ করেছিল মা তারা ট্রেডার্সকে অন্যায়ভাবে বরাত দেওয়া হয়েছিল। কিভাবে হয়েছে এই বেনিয়ম, সেই প্রশ্ন করা হয় সন্দীপ ঘোষকে। জেরায় উঠে আসে মা তারা ট্রেডার্সকে বরাত পাইয়ে দেওয়ার জন্য আগে খোলা হয়েছিল ফিনান্সিয়াল বিড। ফিনান্সিয়াল বিডের পর খোলা হয় টেকনিক্যাল বিড। কিন্তু নিয়ম অনুযায়ী আগে টেকনিক্যাল বিড খোলা হবে, তারপর ফিনান্সিয়াল বিড খোলা হবে। এক্ষেত্রে পুরোটাই উল্টো হয়েছে। আগেই ফিনান্সিয়াল বিড খুলে মা তারা বিল্ডার্সকে বরাত দেওয়া হয়েছিল। সেই অভিযোগের কোনো নিষ্পত্তি হয়নি। খাবারের প্যাকেট থেকে শুরু করে ইউজি ল্যাবের সব কিছুরই বরাত পেত এই মা তারা ট্রেডার্স। কী কারণে সব কিছুর বরাত পেত এই সংস্থা, এমনই প্রশ্ন করা হয় সন্দীপ ঘোষকে। একটি সংস্থা যে নিজেকে স্কিন ল্যাব বিশেষজ্ঞ হিসেবে দাবি করছে, সে কিভাবে খাবারের প্যাকেট সরবরাহ করছে, water cooling system, water purifier system সরবরাহ করছে, এমনকি সাউন্ড সিস্টেম, মাইক পর্যন্ত এই মা তারা ট্রেডার্স সরবরাহ করত। কিন্তু এও কিভাবে সম্ভব? উত্তর খুঁজতে আজকে সন্দীপকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, রাজ্যে যত বড় দুর্নীতি হয়েছে তার প্রত্যেকটার সাথেই যুক্ত রয়েছে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এই পিসি ভাইপো দুর্নীতির শিকড়ে জড়, তাই এদেরকেই আগে গ্রেপ্তার করতে হবে, এমনই মতামত পোষণ করেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ বাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি রাজ্যে দুর্নীতির আসল শেকড় এই পিসি ভাইপো? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।